দুই দিনাজপুরের সড়ক যোগাযোগ ব্যবস্থাকে ঢেলে সাজাতে উদ্যোগী রায়গঞ্জ এবং বালুরঘাটের সাংসদ। বুধবার কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সাথে সাক্ষাৎ করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল এবং বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। গাজল হিলি এবং রায়গঞ্জ বুনিয়াদপুর রাজ্য সড়ককে ফোর লেন করার দাবি জানান তারা। সাংসদ কার্তিক চন্দ্র পাল জানান, দুই জেলার এই দুটি সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আর্থসামাজিক দিক থেকেই নয়, এই দুটি সড়ক আন্তর্জাতিক সীমানা হিলি সীমান্তের সাথেও যুক্ত, কাজে সেক্ষেত্রে প্রতিরক্ষার দিকটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এছাড়াও সাংসদ বলেন, দীর্ঘদিন ধরে রায়গঞ্জ হেমতাবাদ কালিয়াগঞ্জ বুনিয়াদপুর সংযোগকারী এই রাস্তায় যানজটের চাপ বাড়ছে, না হলে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। এ বিষয়ে আলোচনা সদর্থক হয়েছে বলে তিনি জানান।
কি বিষয়ে নীতিন গডকরিজির সঙ্গে আর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ যে আজকে?
যেটা কাজল হিলি আছে NH 512, সেটা ফোর লেনের জন্য, আর রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর এটাও নতুন করে ফোর লেনের জন্য। হ্যাঁ, যেহেতু আমার এটা SH 10 এটা আমাদের দুজনের মধ্যেই পড়ে।
আচ্ছা, কতটা সুবিধা হবে?
অ্যাকচুয়ালি তো এটা আমাদের বিরাট সুবিধা, বিশেষ করে ব্যবসায়ী প্লাস এই যে সমস্যা, কারণ হচ্ছে আমাদের একটাই border Hili border, Hili border দিয়ে ব্যবসায়ীদের মাল যায়। তা আমাদের এদিকে তো কোনো NH নেই, SH 10-এর এর উপর দিয়েই লোড দিয়ে রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর হয়ে সব হিলিতে যায়। বাণিজ্য সহ সবকিছু, কারণ এই রাস্তার মধ্যে তো SH 10-এ তো এমনি ম্যাক্সিমাম ট্রাফিক হয়ে গেছে, চারিদিকে স্কুল টিস্কুল অনেক কিছু রয়েছে, এই জন্য প্রায়ই দুর্ঘটনা ঘটছে।
আচ্ছা।
হেমতাবাদ সব বিভিন্ন জায়গায় কনজাস্টেড এরিয়া হয়ে গেছে, প্রবলেম হচ্ছে না।
হ্যাঁ।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।